এই
কালো পুতুল গররা চুইঠাল পাক দশটা দশটা ক্লিয়ার সাপ চোখের বাদি কবুতর, লাল গররা সাপ চোখের বলে
লালগররা বুট ঠোঁটের নরমাদি দুইটাই কিন্তু ফ্লাইং করবে অনেক দর্শক দেখেন কবুতরগুলো কিন্তু। কবুতর এটা পাকিস্তানি রয়্যাল টেডি।
রয়্যাল টেডি ভাই, Royal teddy.
আচ্ছা, পাকিস্তানি রয়্যাল টেডি একদম অরেঞ্জ, দুইটাই অরেঞ্জ, দুইটাই চুইঠাল, দুইটাই ঝোপ্পা মুজ। এটা নর, এটা মাদি।
জি জি।
এত বড় সাইজের কবুতর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ঠিকঠাক।
দশ দশ সব সব নতুন কবুতর দর্শক দেখেন আজকে যা ঢুকছে সব নতুন কবুতর মাশাআল্লাহ।
লাস্ট ভিডিও তো কবুতর নাই ভাই, এক পিস কবুতর নাই।
আচ্ছা কি কবুতর থাকবে?
বেশিরভাগ হাই ফ্লাইয়ের কবুতর, বেশিরভাগ।
বেশিরভাগ হাই ফ্লায়ার কবুতর থাকবে না?
জি,
আচ্ছা দাম কেমন থাকবে?
আমার রিজনেবল প্রাইস সবাই জানে ভাই, আপনার আপনার চ্যানেলে যারা আছে ভিউয়ার্স সবাই জানে আমি আপনার চ্যানেলে সবচেয়ে কমদামে কবুতর দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা কম বেশি সবাই জানি। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা দেন।
Narayanganj, Rupganj, হ্যাঁ, mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোটাই খোলা আছে। যারা আমার দোকানে আসতেছে চাচ্ছেন, হয় ইফতারের সময় আসবেন না ইফতারের পরে আসবেন, ইফতারের আগে এসে ভাই পাবেন না, কারণ আমি ডেলিভারিতে থাকি, তো দেখা গেলে তখন পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমেই
জি ভাই, কালো পুতুল গররা চুইঠাল পাক দশটা দশটা ক্লিয়ার সাপ চোখের বাদি কবুতর,
সাপ চোখের চুইঠাল কালো পুতুল গররা ঝোপ্পা মুজল, আবার পাক দশটা দশটা আছে, মানে একদম ফ্রেশ তো fresh, super fresh.
দশটা দশটা Super fresh মাদি, সিঙ্গেল মাদি ভাই,
চুইঠাল নন্না মাদি, সিঙ্গেল মাদি। কত চান এই মাদিটা আজকে?
মাত্র একদম ষোলোশো টাকা, পনেরোশো টাকা আজকের জন্য, একদম পনেরোশো, দামাদামি করলে হবে না একদম।
একদম পনেরোশো। একদম দর্শক দামাদামি করার কোনো সুযোগ নেই, একদম পনেরোশো টাকা হলে এই মাদিটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই লালগররা
জি ভাই, লাল গররা সাপ চোখের উত্তরের কবুতর চুইঠাল নর ভাই, এই ডাকতাছে, এরপরে যদি কোনো নর না মাদি ভাই।
বুট ঠোঁটের চুইঠাল নন্না মাদি। দর্শক খুবই সুন্দর একদম টকটকা লাল কালারের লাল গররা নর কবুতর দেখেন মাশাআল্লাহ। এই যে এদিকে হচ্ছে কালো গররা চুইঠাল ঝোপ্পা মুজওয়ালা মাদিটা, আর এদিকে হচ্ছে লাল গররা চুইঠাল নটটা। আমরা মাদিটা তো আগেই দেখাইছি, এখন দেখাচ্ছি নটটা। একদম সাপচোক, আবার হচ্ছে আপনার বুট ঠোঁটের। কত চান এই নটটা আজকে?
জি, নটটা সেম পনেরোশো টাকা, একদম পনেরোশো, সদাই বিদায়,
একদম পনেরোশো। একদম পনেরোশো টাকা দর্শক সদাই বিদায়। যার ভাল লাগে যে যেটা মন চায় সেটা নিতে পারেন। মাদি নিলেও পনেরোশো, নর নিলেও পনেরোশো।
নর নিলেও পনেরোশো।
রিয়াদ ভাই এটা কি
জি ভাই, কবুতরের চোখ দেখেন, চুইনা কবুতর ভাই, চুইনা চুইঠাল,
চুইনা চুইঠাল? চুইনা চুইঠাল, এটা নর না মাদি?
এটা নর। কবুতর যদি পাঁচ ঘন্টার আগে নাইমা যায় তাহলে ডাবল টাকা রিটার্ন হবে, ডাবল টাকা।
এত ফ্লাই করে কবুতরগুলা।
এত ফ্লাই করে ভাই, খাতারনাক কবুতর ভাই।
চুইনা চুইঠাল একদম দেখেন কবুতরটা চোখ দেখছেন
এই যে ভাই তার মাদি, হুম জি, এই যে ভাই তার মাদি,
কবুতর, এটা এটা নর, এই হচ্ছে তার মাদি। দর্শক দেখেন অনেক সুন্দর কবুতরটা। ছাড়েন দেখি কবুতরটা।
ও তো কোয়ালিটি দেখেন, কোয়ালিটি
নরমাদি দুইটাই কিন্তু ফ্লাইং করবে অনেক দর্শক। দেখেন কবুতরগুলো কিন্তু চোখগুলা দেখেন, চোখগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। চুইনা চুইঠাল একটা জোড়া।
জোড়া একদম আজকের জন্য বারোশো ভাই, একদম বারোশো।
কত চান এই জোড়াটা আজকে? একদম বারোশো, একদম বারোশো টাকা করে দর্শক চুইনা চুইঠাল এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন।
ডিম বাচ্চা ডাবল গ্যারান্টি ভাই।
যারা যারা ফ্লাইং করার জন্য কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা কালেকশন করেন, এই পেয়ারটা নেন, মন ভরে উড়াতে পারবেন আপনারা। রিয়াদ ভাই, এটা কি চীনা টেডি?
জি ভাই, চীনা টেডি, চীনা টেডি, এটা নর, এই যে ভাই তার মাদি।
নর না মাদি? এ হচ্ছে তার মাদি না?
জি,
চোখগুলো দেখে চীনা টেডি, এটা মাদি আর এটা হচ্ছে নর, একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা জোড়া দর্শক চীনা টেডি।
চীনা টেডি। জি, রানিং জোড়া।
দেখেন এগুলো ফ্লাইট টাইম কেমন আছে?
এটা ছয় ঘন্টা প্লাস ফ্লাইট টাইম আছে ভাই।
ছয় ঘন্টা প্লাস ফ্লাইং আছে না? ডিম বাচ্চা করবে তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
জি, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলার মাশাল্লাহ, স্ট্যান্ডিং দেখেন কবুতর দেখেন। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়া নিলে আজকের জন্য মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। চীনা টেডি, একেবারে রানিং পেয়ার, এক ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, মাত্র আঠারোশো টাকা হলে কিন্তু এই জোড়াটা আজকে আপনারা নিতে পারবেন।
চীনা টেডি, একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
ওরে স্ট্যান্ডিং দেখেন না খালি দর্শক, কবুতর পাকিস্তানি কবুতর নেবেন, স্ট্যান্ডিং থাকতে হবে সবার আগের কথা। দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরটা, এটা নর না মাদি?
নর, এই তার নর,
এটা মাদি। ও সেই একদম রানিং জোড়া, একেবারে রানিং জোড়া।
রানিং জোড়া,
কি কবুতর এটা? পাকিস্তানি রয়্যাল টেডি।
রয়্যাল টেডি ভাই, রয়্যাল টেডি।
আচ্ছা, পাকিস্তানি রয়্যাল টেডি একটা পেয়ার, নর মাদি একদম হুবহু কার্বন কপি। এটা হচ্ছে মাদির চোখ, এটা হচ্ছে নরের চোখ। এগুলো ফ্লাই টাইম কেমন আছে ভাই?
এটা সকাল সন্ধ্যা ভাই, সকাল সন্ধ্যা ফ্লাই আছে।
সকাল সন্ধ্যা ফ্লাইং করবে না? কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা আজকের জন্য একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
একদম একদম পঁচিশশো,
দুইশো টাকা সম্মান করে, তিনশো টাকা সম্মান করে, তেইশ, আজকের জন্য বাইশশো টাকা, একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা হলে দর্শক পাকিস্তানি রয়্যাল টেডি এত সুন্দর স্ট্যান্ডিং গেট আপের একটা পেয়ার আপনারা আজকে নিতে পারবেন। ফ্লাই টাইম কতক্ষণ দিবেন?
সকাল সন্ধ্যা ভাই, সকাল সন্ধ্যা একদম বাইশশো।
একদম বাইশশো। রিয়াদ ভাই, চিলা, অরেঞ্জ চিলা, ফুল ঝোপ্পা মুজোওয়ালা চুইঠাল জোড়া।
জি ভাই, চিলা, অরেঞ্জ চিলা, জোড়া,
ওই কালারটা দেখেন, নর্মালি দুইটাই একদম অরেঞ্জ, দুইটাই অরেঞ্জ, দুইটাই চুইঠাল, দুইটাই ঝোপ্পা মুজাওয়ালা, একদম কার্বন কপি একটা pair, same size।
same size same quality, hundred hundred.
এগুলা ডিম বাচ্চা কেমন করে? হান্ড্রেডে হান্ড্রেড ডিম বাচ্চা করে। কত চান এই পেয়ারটা অরেঞ্জ চিলা চুইঠাল?
আজকের জন্য একদম পঁচিশশো ভাই, পঁচিশশো, বাইশশো যান আজকে, বাইশশো, বাইশশো,
একদম পঁচিশশো, বাইশশো। দর্শক বাইশশো টাকা হলে অরেঞ্জ চিলা চুইঠাল এই ঝোপ্পা মুজাওয়ালা পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। এমন হচ্ছে একদম বিগ সাইজের একটা পেয়ার, দেখেন একদম ওভার সাইজের একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। আর চোখটা দেখায় দিই একটু, যে দেখেন পুরা পাথর চোখের। একদম পঁচিশশো, পঁচিশশো বললেন না বাইশশো বললেন?
পঁচিশশো, সরি ভাই বাইশশো আসছে।
বাইশশো। দর্শক অরেঞ্জ চিলা চুইঠাল পেয়ার একদম বাইশশো টাকা নিতে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
রিয়াদ ভাই এটা কি
জি ভাই, এক হাত সাইজ কালদম।
কালদম জোড়া?
জি জোড়া,
দর্শক এক হাত সাইজের কালদম জোড়া, ওরে সাইজ দেখেন কি বড় সাইজের কালদম। নর কোনটা মাদি কোনটা? দুইটা তো প্যাঁচ লেগে গেছে।
সামনেরটা নর পিছেরটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি জি,
এত বড় সাইজের কবুতর দর্শক দেখেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে দোনোটা এক সাইজ, কোনো কোনো উনিশ আর বিশ নেই।
এক কোয়ালিটির কবুতর, একই জিনিস, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ তো না? একেবারে ফুল ফ্রেশ এক জোড়া কালদম দর্শক, অনেক বড় সাইজের কালদম। কত চান এই কালদম জোড়াটা আজকে?
আজকের জন্য মাত্র সতেরোশো টাকা ভাই, সতেরোশো, একদম এক রেট,
মাত্র একদম একদম এক রেট দর্শক, মাত্র সতেরোশো টাকা হলে কালদম এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। একেবারে ফুল ফ্রেশ একটা জোড়া, কোনো রকম কোনো দামাদামি করার সুযোগ নেই, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়ার সুযোগ আছে।
হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই।
রিয়াদ ভাই গোল্লা, এই গোল্লা
জি ভাই, রাজগোল্লা ভাই, রাজগোল্লা,
রাজগোল্লা দর্শক সাইজ দেখেন একেবারে কত বড় সাইজ। আজকে কবুতরগুলা সবগুলা বড় সাইজ এবং সবগুলা কবুতরই কিন্তু মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। দেখেন যা দেখতে পাচ্ছি সবই মাশাআল্লাহ একদম অনেক সুন্দর সুন্দর। দেখেন
একেবারে কার্বন কপি কবুতর ভাই,
একদম কার্বন কপি এক জোড়া রাজগোল্লা, কার্বন কপি রাজগোল্লা দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
রাজগোল্লা।
এগুলো তো ছেড়ে পালা যাবে দর্শক, গোল্লা কবুতর অবশ্যই ছেড়ে পালা যাবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
যারা বাড়ির উঠানে বাড়ির ছাদে দুই এক জোড়া শখের বসে কবুতর চান পালতে, তারপরে হচ্ছে যারা বাচ্চা খেতে চান তারা চাইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। পেয়ারটা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর। তো এই পেয়ারটা কত চান আজকে?
আজকের জন্য মাত্র সতেরোশো, সতেরোশো যান পনেরোশো ভাই, পনেরোশো।
মাত্র সতেরোশো, পনেরোশো, পনেরোশো দর্শক একদম পনেরোশো টাকা হলে রাজগোল্লায় জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই এটা কি গাংচিল কবুতর?
জি ভাই, গাংচিল কবুতর,
একেবারে ক্রিম চোখের, একদম ক্রিম চোখের, চোখে কোনো লাল দানা নাই দেখছেন দর্শক।
এবার
গাংচিল এটা নর না মাদি?
ক্রিস্টাল ক্লিয়ার নর, এই যে ফেদার
এই যে ফেদার দর্শক, গাংচিল এটা হচ্ছে নর কবুতর।
নর।
অনেক সুন্দর কবুতরটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজ।
এই যে ভাই, এবার ওর মাদি দেখেন,
এই যে মাদিটা দর্শক, এই যে দেখেন একেবারে ক্রিম চোখের, মাদিও একদম ক্রিম চোখের দর্শক দেখেন।
একেবারে
ছাড়েন দেখি মাদিটা।
কবুতরের কোয়ালিটি দেখে দাম দেবেন, আমারে দাম দিবেন।
গাংচিল দর্শক দেখেন নর মাদি দুইটাই একদম ওভার সাইজের একটা জোড়া দেখেন, এত বড় সাইজ মাশাআল্লাহ দেখেন। তো নর মাদি দুইটাই ক্রিম চোখের, এগুলো ফ্লাইং করে কিরকম?
এটা ভাই সাত ঘন্টা আট ঘন্টা অনায়াসে ফ্লাই করাবে, সাত আট ঘন্টা কোনো ব্যাপার না ভাই।
কোনো ব্যাপার না। কত চান এই গাংচিল পেয়ারটা আজকে?
আজকের জন্য একদম সতেরোশো, যান পনেরোশো ভাই, পনেরোশো, একদম পনেরোশো।
এক পনেরোশো, একদম পনেরোশো। গাংচিল পেয়ারটা দর্শক যারা সাত আট ঘন্টা উড়াবেন কোনো ব্যাপার না, ডিম বাচ্চা শিওর পাবেন এবং দাম পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা কি চিলা?
চিলা, লাল চিলা ভাই,
কি চিলা এটা? লাল চিলা। দর্শক একদম সেম সেম।
সেম সেম।
আজকে কবুতরগুলো দেখছেন দর্শক, যা যা কবুতর দেখলাম, যতগুলা জোড়া দেখলাম, নরের সাথে মাদির কোনো অমিল নাই, একেবারে হুবহু কার্বন কপিগুলা, সবগুলা পেয়ার। আপনি যে পেয়ারটা মন চায় ওই পেয়ারটাই আপনি কালেকশন করতে পারবেন, সবগুলা সুন্দর সুন্দর আছে। দেখেন এই যে মাদিটা পাথর চোখের, এই যে নটটাও পাথর চোখের। তো এই চিলা জোড়াটা কতক্ষণ ফ্লাইং করতে পারে?
চিলা কবুতর এটা চার ঘন্টা প্লাস ফ্লাই করবে ভাই।
চার ঘন্টা প্লাস ফ্লাইং করবে। কত চান এই পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো, একদম তেরোশো, একদম তেরোশো টাকা হলে দর্শক লাল চিলা এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন, একদম ঝোপ্পা মুজাওয়ালা, একদম পাথর চোখের একটা পেয়ার।
তেরোশো, একদম তেরোশো।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, কোবরা রামপুরি
কোবরা রামপুরি নর,
এই যে তার মাদি ভাই,
এই হচ্ছে তার মাদি দর্শক, কোবরা রামপুরি একটা জোড়া, রানিং জোড়া, কোবরা রামপুরি রানিং একটা পেয়ার দর্শক।
জোড়া, রানিং জোড়া।
একেবারে এটাও দেখছেন, আর কি বলবো, বারবার বললে একটা জিনিস খারাপ দেখা যায়, একেবারে হুবহু কার্বন কপি দেখেন, নরমাদি দুইটাই একদম সেম টু সেম। এগুলা ডিম বাচ্চা করবে কতদিনে?
ও সর্বোচ্চ পনেরো দিন,
এগুলা উড়াইতে চাইলে কতক্ষণ উড়াইতে পারবো?
এটা ছয় ঘন্টা সাত ঘন্টা উড়াবে ভাই।
ছয় সাত ঘন্টা উড়াতে পারবেন না?
জি, আজকের জন্য একদম পনেরোশো, একদম সদাই বিদায়।
কত চান এই পেয়ারটা? একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম পনেরোশো টাকা হলে কোবরা রামপুরে এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। রিয়াদ ভাই এটা কি?
জি, রাজশাহী চুইঠাল
রাজশাহী চুইঠাল সবজি গিরিবাজ, খুবই ছটফটে কবুতর।
সবজি গিরিবাজ, একদম।
এই গেল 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 গেল, খুবই ছটফটে কবুতর দর্শক দেখেন, খুব ভয়ের ভিতরে আছে, খুব আতঙ্কের ভিতরে আছি।
এটা উড়নবাজি সব ঠিকঠাক,
দেখেন উড়নবাজি দুইটাই ঠিকঠাক আছে না?
দুইটাই ঠিকঠাক আছে। রাজশাহী গিরিবাজ আরো একটা জোড়া, দুই দুই জোড়া।
আরো একটা জোড়া, একটা এক জোড়া হচ্ছে ঝুটিওয়ালা, এক জোড়া হচ্ছে ঝুটি ছাড়া, টোটাল দুই জোড়া।
জি, দুই জোড়া
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নিতে চায়
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা ভাই, আঠারোশো।
মাত্র দুই হাজার আঠারোশো টাকা। দুই জোড়া রাজশাহী সবজি গিরিবাজ মাত্র আঠারোশো, এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা, উড়াবাজি সব ঠিকঠাক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র আঠারোশো, দুই দুই জোড়া রাজশাহী সবজি গিরিবাজ।
জি, মাত্র আঠারোশো। জি, উড়নবাজি সব ঠিকঠাক, সব ঠিকঠাক, হান্ড্রেডে হান্ড্রেড। জি জি ভাই, তুলা
রিয়াদ ভাই এটা কি? তুলা রানিং জোড়া, নর মাদি কোনটা?
রানিং জোড়া, আগেরটা না পিছেরটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি জি,
এ তুলা ফ্লাইং করে কিরকম?
চার ঘন্টা প্লাস ফ্লাই করবে ভাই।
চার ঘন্টা প্লাস ফ্লাইং করবে না। কত যাচ্ছেন এই তুলা জোড়াটা আজকে?
এই জোড়াটা আজকের জন্য মাত্র তেরোশো টাকা, তেরোশো, একদম তেরোশো,
মাত্র তেরোশো, একদম তেরোশো, একদম তেরোশো টাকা হলে দর্শক তুলা এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
Hundred hundred.
Riyad ভাই এবার কি পাইলাম?
জি ভাই, গলায় লাল
গলায় লাল জোড়া।
জোড়া,
দর্শক গলায় লাল একটা জোড়া, মাশাআল্লাহ দেখেন অনেক এই বাচ্চা খাওয়ানো কবুতর দেখেন, এই যে ঠোঁট ভেজা, এই যে দেখেন ঠোঁট ভেজা।
জি,
এগুলা ফ্লাই টাইম কেমন আছে?
এটা আছে ছয় ঘন্টার মতো ফ্লাই ভাই,
ছয় ঘন্টার মতো ফ্লাইং আছে দর্শক। বাচ্চা কাচ্চা করবে তো ঠিকঠাক।
হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা খাওয়াই আসা দেখাইতে যাইতেছে ভাই।
কত চাচ্ছেন জোড়াটা আজকে?
আজকে জন্য মাত্র তেরোশো, একদম তেরোশো।
একদম তেরোশো। একদম তেরোশো টাকা হলে দর্শক গলায় লাল এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হয় তারা ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজেন এই পেয়ারটা নিতে পারেন। রিয়াদ ভাই আবারও চিলা, লাল চিলা, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া।
জি ভাই, লাল চিলা জি,
এটা হচ্ছে দ্বিতীয় জোড়া দর্শক, লাল চিলা। এটা হচ্ছে নর, নর তো ডাকতেই আছে, আর এই হচ্ছে মাদি। দেখছেন কালারটা দেখেন আপনি নিজেই, আমি বলবো না, আপনি নিজেই কালারটা দেখেন দর্শক,
কবুতর এক একদম same to same carbon copy.
একদম same to same carbon copy. আর কি সুন্দর অ্যাক্টিভ মাশাআল্লাহ। এটা হচ্ছে লাল চিলা দ্বিতীয় জোড়া। এই জোড়াটা কত চান ভাই?
এটা একদম তেরোশো ভাই, একদম তেরোশো, সদাই বিদায়,
একদম তেরোশো। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম তেরোশো টাকা হইলে লাল চিলা এই জোড়াটা কিন্তু আজকে আপনার নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
হান্ড্রেড হান্ড্রেড ভাই।
এটা কি ভাইয়া?
মাক্সি রেসার ভাই,
মাক্সি রেসার নর না মাদি?
এটা নটটা,
মাক্সি রেসার নর।
এই ভাই তার মাদি ভাই।
ওরে সাইজ কি, এটা মাদি, এত বড় সাইজ।
জি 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 জি,
এটা নর, এটা দানব সাইজ। সর্বনাশ দর্শক দেখেন সাইজ কি এক একটা কবুতরের। মাক্সি রেসার কি জোড়া থাকবেন না প্যাকেজ পুকেজ দিবেন?
দুই জোড়ার প্যাকেজ থাকবে ভাই, দুই জোড়া।
দুই জোড়ার একটা প্যাকেজ থাকবে দর্শক, এক হাতে ধরা যাবে না দর্শক, এত বড় সাইজের মাক্সি রেসার জোড়া। দেখেন এটা কি নর, আনার চোখের মাক্সি রেসার, আনার চোখের মাক্সি রেসার।
নর আনার চোখের মাক্সি রেসার।
এটা হচ্ছে আপনার নর কবুতরটা দর্শক দেখেন, ওর স্ট্যান্ডিং দেখছেন, প্রতিটা রেসার কবুতরের স্ট্যান্ডিং দেখবেন। আনার চোখের এটা মাদি, আনার চোখের এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
জি মাদি।
টোটাল দুই জোড়া পেলাম, এক জোড়া আনার চোখ, দোনো জোড়াই তো আনার চোখের, দোনো জোড়াই আনার চোখের দর্শক দেখেন, দোনো জোড়া আনার চোখের কবুতর, দোনো জোড়াই মাক্সি রেসার কবুতর।
জি জি,
কত চাচ্ছেন এই দুই জোড়া রেসার আজকে?
এক জোড়া নিবেন দুই হাজার, দুই জোড়া নিবেন তিন হাজার,
এক জোড়া দুই হাজার, দুই জোড়া মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু আজকে নিতে পারবেন দর্শক।
তিন হাজার,
যাদের ভালো লাগে তারাই কালেকশন করেন, কিন্তু ডিম বাচ্চা শিওর আছে তো।
হান্ড্রেড হান্ড্রেড ভাই ডিম বাচ্চা।
রিয়াদ ভাই কালদম নন্না মাদি,
জি ভাই, কালদম এটা নর, এই যে ভাই তার মাদি আমার হাতে ভাই।
কত বড় স্ট্যান্ডিং দেখেন না, কত বড় কত বড় বলবো না, এখানে স্ট্যান্ডিং দেখেন।
ভাই সুন্দর মতো দাঁড়ায় আছে কবুতর।
মাদিটা এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ফুল ফ্রেশ না,
আপনি অরিজিনাল বেনারস কালদম,
অরিজিনাল বেনারস কালদম দর্শক দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার নর্মাদি, দুইটা ঠোঁট চোখ শেপ দুইটা একেবারে সেম সেম। কত চান বেনারস কালদম পেয়ারটা?
একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার, সদাই বিদায়।
একদম দুই হাজার,
দেন আজকের জন্য পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দর্শক, একদম পনেরোশো টাকা হলে বেনারস কালদম এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন।